আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিলেট আঞ্জুমানে কোরআন খেদমত কর্তৃক আয়োজিত 3 দিনব্যাপী তাফসিরুল কোরআন মহাসম্মেলনে 2025 সালের জানুয়ারি মাসের 9, 10 এবং 11 জানুয়ারি এই 3 দিনব্যাপী মহাসম্মেলনে প্রধান বক্তা হিসাবে যিনি আসতেছেন তিনি হচ্ছেন বাংলাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন এবং তাফসিরুল কোরআন, যার কথা না বললেই হচ্ছে না, যিনি দীর্ঘ 5টা বৎসর এই বাংলাদেশের মাটিতে জন্মগ্রহণ করার পরেও যিনি বাংলাদেশে ওয়াজ করতে পারেননি, ওয়াজ থেকে বঞ্চিত ছিলেন, তিনি ডক্টর মিজানুর রহমান আজহারী। তিনি আমাদের সিলেটের মাটিতে চলে আসতেছেন এবং আমরা সেটা দেখতে পাচ্ছি। ওনাকে নিয়ে যে সিলেটের আয়োজন, এই আয়োজনটা কিন্তু বিশাল, প্রায় 1.5 কোটি টাকা বাজেটে এই আয়োজনটা করা হচ্ছে, যেটা হচ্ছে জনাব মিজানুর রহমান আজহারী, ডক্টর মিজানুর রহমান আজহারীর জন্য। তো আমরা আজকে সেই জায়গাতেই চলে আসলাম আসলে আপনাদের দেখানোর উদ্দেশ্য করে। এই যে বিশাল বড় একটা প্যান্ডেল আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে আমরা প্যান্ডেল থেকে প্রায় 100 ফুট দূরে আছি। আমার ক্যামেরাতে আসতেছে না বিধায় আমি অনেকটা দূরে চলে আসছি, 100 ফুট দূরে। এখনো প্যান্ডেলের বাকি ডেকোরেশনের কাজ রানিং চলতেছে, যদিও কালকে থেকে স্টার্ট, আজকে দিনের ভিতরে বা আজকে রাতে রাতে তারা কমপ্লিট করবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন পাশে দুইটা স্টেজ রাখা আছে, এই পাশে একটা স্টেজ, ইভেন এই পাশে আরেকটা স্টেজ, হাতের ডান পাশে এবং বাম পাশে দুটোই স্টেজ হচ্ছে ইউটিউবার এবং যারা ব্লগ করে তাদের এবং ক্যামেরাম্যানদের জন্য। আসল কথা হচ্ছে কি, এত বড় স্টেজ আসলে কোনো জায়গাতে করে দেওয়া হয় না কখনো কোনো ইউটিউবার কিংবা ব্লগারের জন্য কিংবা কোনো ইয়ের জন্য, ক্যামেরাম্যানদের জন্য। তারপরে হচ্ছে এটা সিলেটের সর্বকালের সর্বসেরা একটা মাহফিল হতে যাচ্ছে, যেখানে প্রায় অনুমান করা যাচ্ছে প্রায় 20 লক্ষ মানুষের সমাগম ঘটবে এই জায়গাতে। তো 20 লক্ষ মানুষ সমাগম ঘটবে বলেই তো এখানে সমাপ্তি না, কারণ হতে থাকবে এবং প্রত্যেকটা রাস্তাতেই তাদের ভলান্টিয়ার হিসাবে 3000 কর্মী তারা নিয়োগ করে রাখছে। 3000 কর্মী, পুলিশ প্রশাসন বাদেও তারা 3000 নিজস্ব কর্মী রেখেছে। সেই 3000 নিজস্ব কর্মীও কি আদৌ সামাল দিতে পারবে? এখন কথা হচ্ছে প্রায় 1.5 কোটি টাকা বাজেটে যার জন্য এত বড় একটা বিশাল আয়োজন, যিনি আমাদের বাংলাদেশের মাটিতে অনেক বয়ান করতে পারেনি, 5টা বছর বাহিরে দেশে থেকে এসে এখন বাংলাদেশে তৃতীয় নম্বর বয়ানে অবস্থান করতেছে। ওনার কিন্তু সিলেটে তৃতীয় নম্বর বয়ান এটা, তো তৃতীয় নম্বর বয়ানে উনি যোগদান করতেছে। এরপরেও আরও বিশেষ অতিথি, প্রধান অতিথি, প্রধান বক্তা অনেকেই আছে, দেশবরেণ্য উলামা একরাম আসতেছেন এখানে। তো যার জন্য আসলে এত বড় আয়োজন তিনি হচ্ছেন আর কেউ নয়, আমাদের সবার মধ্যমণি, চোখের মণি ডক্টর মিজানুর রহমান আজহারী, আমাদের মতো যুবকদের যিনি অনুপ্রেরণা যোগায়, হাজার হাজার মেয়ে ছেলে তাদের অনুপ্রাণ একজন মানুষ, তিনি হচ্ছেন ডক্টর মিজানুর রহমান আজহারী। তো যার উদ্দেশ্য এই এত বড় একটা স্টেজ তৈরি করা, এত মানুষের সমাগম, এটা হচ্ছে ডক্টর মিজানুর রহমান আজহারীর প্রধান উদ্দেশ্য নিয়েই এই কাজগুলো হচ্ছে। তো আমরা বেসিক্যালি আমি আজকে এই জায়গাতে আসা হয়নি বেশ কয়েকদিন যাবত, আমরা আসবো আসবো পরে টাইমের অভাবে আসতে পারতেছিলাম না, যার কারণে আজকে চলে আসলাম এখানে। কারণ আজকে না আসলে আর টাইমও হতো না। কালকে থেকেই ওয়াজ 9, 10, 11, লাস্ট 3 দিন। তো আমরা আজকেই শেষ দিন চলে আসলাম এখানে। আশা করি আপনারা আসবেন, দেখবেন এবং এই সিলেটকে, সিলেটের এই ওয়াজকে আসলে বাংলাদেশের না, পুরা বিশ্বের মানচিত্রে তুলে ধরবেন যে এত বড় ওয়াজের মধ্যে ভিতরে প্রায় অনেক অনেক মানুষ, যেখানে অনুমান করা হচ্ছে 20 লক্ষ মানুষ এই মাঠের ভিতরে, প্লাস এখানে রোডের উপরে প্রায় আরও 3 থেকে 4 লক্ষ মানুষের অবস্থান হবে। তো বোঝা যাচ্ছে যে এটা সিলেটের সব থেকে বড় মাহফিল, যেটা হচ্ছে আল্লামা দিলওয়ার হোসেন সাঈদীর পরবর্তীতে এত বড় মাহফিলের আয়োজন সিলেটে মাটিতে এই বিরল ঘটবে। তো আশা রাখি দেশ এবং বিদেশ থেকে যারা দেখবেন, আপনারা সবাই লাইভ ভিডিওগুলো চলবে, আপনারা দেখতে পাবেন। এখানে অনেক বেশ মানে সিলেটের সব থেকে বড় বড় ইউটিউবার যারা আছে তারা তো আসবেই, অনেক ইউটিউবার এখানে চলে আসবে, ইউটিউবার ক্যামেরাম্যান সবাই থাকবে, হাজার হাজার মানুষ লাইভ করবে, আপনারা সবাই একটু মনোযোগ দিলেই দেখতে পারবেন। তো আমাদের যাদের মানে এরকম চিন্তাধারা রয়েছে ডক্টর মিজানুর রহমান আজহারকে নিয়ে, যারা সরাসরি দেখার জন্য অধীর আগ্রহে বসে আছেন, আমি বলবো আপনারা সবাই 11 তারিখে এখানে চলে আসবেন, ইনশাআল্লাহ দেখা হবে, কথা হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।